আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভাইরাল রাজকীয় ডিজাইনের গেটটি চলে যাবে ঢাকার হাজারীবাগের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন এই ভাইরাল রাজকীয় ডিজাইনের গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, তবে কি গেটটি মজবুত কিনা? আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটি বেশ শক্তপোক্ত ও মজবুত। কোনোভাবে কোনো চোর বা ডাকাতের পক্ষে কিন্তু এই গেটটি ভাঙা সম্ভব নয়। কোনো মানুষ যদি বৈদ্যুতিক সংযোগ ছাড়া এই গেটটি ভাঙতে পারে, তাকে আমরা একটি বাইক গিফট করব। আমি কোনো কথার কথা বলছি না, আমি একেবারে গ্যারান্টি সহকারে কথাটি বলছি। তো বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, এই গেটটি কতটা শক্তপোক্ত মজবুত। তো দর্শক বন্ধুরা, এই শক্তপোক্ত মজবুত ও সুন্দর গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি। দর্শক বন্ধুরা, এই গেটটির চারপাশে আমরা লতা নকশি ডিজাইন ব্যবহার করেছি। এই যে এগুলো হচ্ছে লতা নকশি ডিজাইন। এই লতা নকশি ডিজাইনটি আমরা এতটাই সুন্দরভাবে বসিয়ে দিয়েছি যে দেখে মনে হচ্ছে একেবারে নিচ থেকে বেয়ে বেয়ে উপরে উঠেছে এবং গেটের চারপাশে ছড়িয়ে পড়েছে। এই লতা নকশি ডিজাইনটি হচ্ছে কাস্ট আয়রন দিয়ে তৈরি করেছে। কাস্ট আয়রন কি? কাস্ট আয়রন হচ্ছে লোহাকে গালিয়ে বিভিন্ন আকার আকৃতি ও ডিজাইনকৃত লোহাই হচ্ছে কাস্ট আয়রন। আর দর্শক বন্ধুরা, এই ডিজাইনটিতে কিন্তু কখনোই জং আসবে না। আমাদের গ্রামেতে যে টিউবওয়েল ব্যবহার হয়ে থাকে সেই টিউবওয়েলে কিন্তু কখনোই জং আসে না। যদি জং আসতো সেই পানি কিন্তু খাওয়া যেত না। সেই টিউবওয়েল তৈরি হয়ে থাকে এই কাস্ট আয়রন দিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের এই ডিজাইনটিও ঠিক সেই কোয়ালিটির কাস্ট আয়রন দিয়ে তৈরি হওয়াতে ইনশাল্লাহ এই ডিজাইনটিতেও কিন্তু কখনোই জং আসবে না। দর্শক বন্ধুরা, এই গেটে কিন্তু আরও আমরা কিছু ডিজাইন ব্যবহার করেছি। এই যে এগুলো হচ্ছে এসএস এর ডিজাইন। এই যে এগুলো হচ্ছে এসএস এর ডিজাইন। এই এসএস এর ডিজাইনটিও কিন্তু এক নাম্বার কোয়ালিটির এসএস হওয়াতে ইনশাল্লাহ এই ডিজাইনটিতেও কিন্তু কখনোই জং আসবে না, যার ফলে কিন্তু এই ডিজাইনটিও কখনো নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা খুবই চমৎকার রাউন্ড ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জালি ডিজাইনের রাউন্ড ব্যবহার করেছি। অনেক দক্ষ কারিগরও কিন্তু এই রাউন্ডগুলো মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এই রাউন্ডগুলো আমরা কিন্তু খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি। আর দর্শক বন্ধুরা, এটি হচ্ছে এই গেটের ফ্রেম। এই যে এগুলো হচ্ছে ফ্রেম। এই যে সারিবদ্ধভাবে কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্রেম। এখানে আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স। বক্সগুলো গ্যালভানাইজ হওয়াতে কখনোই জং আসবে না। এখানে যদি আমরা এমএস এর বক্স ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু এই বক্সগুলোতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই আপনারা যাদের থেকে এই গেটগুলো পারচেস করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন এখানে এমএস এর বক্সের পরিবর্তে গ্যালভানাইজ বক্স ব্যবহার করে। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আরও রাজকীয় করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা খুবই চমৎকার কালো এবং গোল্ডেন কালার রং করেছি। দেখতেই পাচ্ছেন এই যে গোল্ডেন এবং কালো কালার খুবই সুন্দরভাবে কিন্তু এই রংটি আমরা করেছি।
এই গেটটির সামনে দিয়ে যারাই আসা যাওয়া করবে সকলেই কিন্তু এই গেটটির দিকে তাকিয়ে থাকবে। এই গেটটি যদি আপনার নজর কেড়ে থাকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, এই গেটগুলো তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 থেকে 1600 টাকা। মাত্র 1500 থেকে 1600 টাকার মধ্যে এমন একটি শক্তপোক্ত ও রাজকীয় ডিজাইনের গেট তৈরি করতে পারবেন, যে গেটটি ইনশাল্লাহ 100 বছর নষ্ট হবে না। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।